সুবহানাহু ওয়া তাআলা পাক কালামে ঘোষণা করেন সূরাতুল আসরের মধ্যে, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। সময়ের কসম, কালের কসম, নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। তবে হ্যাঁ, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে, নেক আমল করেছে, তারা ব্যতীত আর বাকি সকল মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মুমিনু লিল মুমিনি কাল বুনিয়ানি ইয়াশুদ্দু বা'দুহুম বা'দা। একজন মুমিন আর একজন মুমিনের জন্য প্রাসাদের স্বরূপ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বু লিআখিহি মা ইউহিব্বু লিনাফসিহি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের কেউ ঈমানদার বলে গণ্য হবে না যতক্ষণ পর্যন্ত নিজের জন্য যা পছন্দ করে তার উপর মুমিন মুসলমান ভাইয়ের জন্য তা পছন্দ করে, ততক্ষণ পর্যন্ত সে মুমিন হবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদেরকে একজন নর একজন নারীর মাধ্যমে আমি সৃষ্টি করেছি আর তোমাদেরকে গোত্রে ও শাখা গোত্রে বিভক্ত করেছি, যাতে তোমরা পরিচিত হতে পারো। নিশ্চয় তোমাদের মধ্যে পরহেজগার ব্যক্তি আল্লাহর নিকট অতি সম্মানিত। যে ব্যক্তি বেশি আল্লাহকে ভয় করে, যার মধ্যে তাকওয়া রয়েছে, সেই ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের কাছে সবচাইতে সম্মানিত এবং শ্রেষ্ঠ। দুনিয়ার ধনাঢ্য ব্যক্তি, ক্ষমতাশীল ব্যক্তি, যার জোর আছে, সে কখনো আল্লাহর কাছে প্রিয় হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহকে না ভয় করবে। যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে সে ব্যক্তি অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সম্মানিত।